তো কোথায় যাবি তুই? কোথায় যাবি কিরে বলবি তো, কোথায় যাবি? কই যাবি? বাড়ি থেকে বেরোয় যাচ্ছিস? তাই এই যে দেখো মিষ্টু এখন জামা কাপড় সব বাইর করছে। ওর দাদা একটু ওকে বকাবকি করছে। ও বাড়ির থেকে এই যে বাড়ির থেকে এখন বেরোয় যাচ্ছে। আর কত জামা নিবি তুই? হ্যাঁ কিরে, আর কত জামা নিবি? হয়েছে, আর নিতে হবে না। এই এই কয়টা তো অনেক অনেকগুলো দেখ, অনেকগুলো হয়ে গেছে তো জামা।
মেলা জিনিসে জামা নেই নাই।
তুই কি সত্যি সত্যি বেরোয় যাচ্ছিস? আর বাড়ি আসবি না? সত্যি বাড়ি আসবি না? এগুলো আউলাচ্ছিস কেন? এলোমেলো করছিস কেন? রাখ এগুলা, এই কয়টাই নিয়ে যা।
হুম, দেখলে।
ব্যাগ দিব,
হুম, ওই উপরেরটা।
এই ব্যাগটা দিব, ঠিক আছে নাও। মিষ্টি এখন বাড়ির থেকে বের। কই যাচ্ছিস? কোন জায়গা যাবি কিরে? তুই কোন জায়গা যাচ্ছিস বলবি না? এই দেখো চলে যাচ্ছে এখন। এই যা, ওই যে যাওয়ার লাগছে, এই যে মিষ্টু
সাইড দে, সাইড দে, সাইড দে। যা, বাপের বাড়ি না, বাইরে যাবে বাড়িতে, যা। হ্যাঁ যা।
বাইরে থেকে বাইরে হয়ে যায়।
ব্যাগটা ফের কার পাইছে ব্যাগটা?
হ্যাঁ
হ্যাঁ, জামা টামা নাই, জামা ভরাইছে।
সব জামা নিছে। হ্যাঁ কিরে তুই কই যাচ্ছিস? হ্যাঁ কই যাচ্ছিস বলে যাবি তো। কোন জায়গা যাচ্ছিস? কোন জায়গায় যাচ্ছিস? হ্যাঁ কোন জায়গা কিরে, কোন জায়গা যাস? বই পড়বে না, বই পড়ার জন্য এই তাল বাহানা। বই পড়বে না, বই পড়বে না। কিরে তুই বাইরে ঢুকবি না? ঠিক আছে তাই আমিও যাই। ঠিক আছে তাহলে আমিও যেতে যা। ওইখানটা থাকলে কাজ হবে না, ওইখানটা থাকলে কাজ হবে না। বাইরে থেকে রাস্তা থাকতেই হবে না, বাইরে থেকে।